শুধু এই জেনারেশন না, আমি পরবর্তী জেনারেশনকেও জানিয়ে দিতে চাই, তুলবেন না কিস্তি, করবেন না ভুল, তাহলেই দিতে হবে বন্ধক ঘরেরই বউ। চলুন দেখে আসি কিস্তির কি জ্বালা। তাই দরকার এখন ভিউজ, কাঁপাতে হবে তো আমাদের ফালতু গল্পের নিউজ। চলুন দেখে আসি কিস্তির কি জ্বালা। আচ্ছা ভাই, আপনি তো মোটামুটি কয়েকটাই কিস্তি তুললেন, তাইলে কিস্তি তোলা কি শান্তি যদি একটু খুললা কইতেন, দর্শকরাও জানলো।
ও তাহলে কিস্তি তোলা ভাই অনেক শান্তি। তাহলে শুনুন,
এই যে দোকানটা দেখতাছেন, কিস্তি, খালি কিস্তিটা দোকানটা এত বড় দোকানটা করছে। ওখান থেকে কই ভাই কিস্তি আফা আফা, আমি কিছু জানি খালি আফা, এই আমার গরিবের খালি আফা দাঁড়িয়ে দেওয়া লাগে জীবন। ও আফা, ও আফা, কিস্তি কিস্তি আইতাম আমি। হ্যাঁ
কি কিস্তি লেস কিস্তি তোলা ভাই আয়ু। ভাই ভাই ভাই,
সমস্যা নাই, সমস্যা নাই আফা, সমস্যা নাই আফা।
কিস্তি হলো বাইরে মনে আসছে আমার অপেক্ষা কইছেন 10টার সময় আইতাম, কাজ 11টা হইছে দৌড় তার।
আচ্ছা আফারা বোন আছে, বোন বোন আফা আফা, আপনি এইলা আসুন না, আমার কলজা একবারে আপনার আশিটা আফা গিয়ে জায়গা আফা।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
আফা কিস্তি টেয়াটা
ভাই ভাই আমার জামাই তো টেয়াটা।
না আফা না। আরে আফা আমি কিস্তি টিয়া কোন সময় কইছি আফা, আইনে যে আমার লাগে এই যে একটা আশি দিছুন এটা তো আমার তো বেশি আফা, কিস্তি টিয়া লাগবে না। আপনি বোন, আপনি বোন, আপনি বোন।
কি আমার বউ দ্বারা? ও টিয়া তো মেনা এখানে জায়গা একদিনে বেরোচ্ছে, বুঝছেন ভাই?
হ ভাই, বুঝি বুঝি, খুব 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 শান্তি, কিস্তি তোলা খুব শান্তি ভাই। আপনি আপনার পথ ধরুন, আমি আমার পথ ধরি। আপনারা তো বুঝতেই পারছেন কিস্তির কি জ্বালা, তার বউডারে লয়ে গেল গা কিস্তি হালা।